গেছে। ইন্টারন্যাশনাল কোন যদি ইসলাম সংস্থা থাকে তাহলে আহলে সুন্নাতুল জামাত। আগে আমরা নয়া দল বানাইয়া হইতা আহলে সুন্নাত কয়জন, ও ওগাও দুইজনে মিলে পড়ই, আর হোগাও একজন তিনজন, আর পাতারকান্দিতে একজন চারজন, আর বদরপুর পাঁচজন, ও নয়জন, ইলা গো হইছে না নিবা। কিন্তু সোশ্যাল মিডিয়া বারো নিয়ে দেখাই দিছে বিশ্বের মাঝে আহলে সুন্নাতুল জামাত। ওয়ার্ল্ডের কোন দেশ নাই যে দেশ মিলাদ শরীফ হয় না। কিছু কিছু দল আমরা তারও আছে, কোন কোন দল আছে আসাম ত্রিপুরার মাঝে সীমাবদ্ধ, এর উপরে টান টান প্রভাব নাই। কিছু দল আছে সর্বভারতীয়, আন্তর্জাতিক টান টান কোন স্থান নাই। যেখান হইয়া যাইয়ার ইখান বিশ্লেষণ আগামীতে তুমি করিও করে করে তোমার টান আল্লাহ শিক্ষা দিছে, মিডিয়া সোশ্যাল আছে, আমার গুণ এক্সপ্লেন করিও তুমি তাই। কিছু দল আমরা গত্রদারও আছে আসাম ত্রিপুরার মাঝে সীমাবদ্ধ, ওয়ার্ল্ড টান টান নাম কেউ জানে না। কিছু কিছু সংস্থা আছে সর্বভারতীয় আছে, ওয়ার্ল্ড টান টান নাম দেখা যায় না। কিন্তু তুমি তাই এমন এক ছায়ার তলে আইছো, আহলে সুন্নতুল জামাতর ঝান্ডার তলে আইছো, তোমার তান ওয়ার্ল্ড তোমার সংস্থা আছে। এর লাগি আহলে সুন্নতুল জামাতর আল্লাহর ওলি যেগুলো তুমি তাই যে দুইজন ইসালে সব ঘটায় তাই তাই লন্ডন আমেরিকা ঘুরিয়ে সফর করছই, ঠিক না? লন্ডন আমেরিকা এটা কিচ্ছু নাই আমরা। ওই যে দুই আল্লাহর ওলি যে ইসালে সফর দেয়, এরা গেছে লন্ডন কোনটা নাই, তারা আল্লাহর কাছে London America Britain France কিচ্ছু নাই, যে কোনো মুহূর্তে থাকা যাইয়া, কারণ এখানে মানুষ আছে। দাওয়াত দিন ইতরা আমরা টানিয়া লটকিয়া যাই না। মাহমুদুর রহমান সাহেব তো দুইবার লন্ডন গেছে, একবার গিয়া সাত মাস রইছেন, আবার ঘরে কইলাম বাবা সাত মাস রইলা কিলা? বলে দুই বাড়িতে একটা দিন রইছি না, দুই বাড়িতে একটা দিন রইছি না, সাত মাস গ্রেট ব্রিটেন সফর করছেন তোমার মাহমুদুর রহমান সাহেব। আর ফুলতলি সাহেব মনে হয় বই লেখলে শেষ হইতে না, যতবার লন্ডন গেছেন আর আমেরিকা গেছেন, ঠিক না? আর এখনো আমরা প্রজন্ম, এই সিলসিলার প্রজন্ম এখনো শোনা যায় প্রায় সবসময় দুই চারজন সাত বাড়ি থেকে লন্ডন আমেরিকা ফ্রান্স আছে। আমার কথাটা সত্য না মিথ্যা আপনারা কইছে? জি জি, এটা আসতে কইলে না নি? হ্যাঁ, আপনারা বাড়াইনি? ও জুড়ে দিও না নি? হয়, কারণ কিটা? এই সিলসিলা মকবুল সিলসিলা, মকবুল সিলসিলারে কেউ শাক দিয়া মাছ ডাকার চেষ্টা করিও না, শাক দিয়া মাছ ডাকিয়া ভাবতায় নাই।
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। এর লাগি আমরা চেষ্টা করতাম, আমরা যত ইয়াকুব সাহেব বদরে বদরপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যত খলিফা যেখানে আছেন, প্রত্যেক খলিফার পরিবার থেকে আমরা একবার ডাকিমু, প্রত্যেকের লইয়া বৈঠক করমু যে আমরা পাও কিভাবে বিচ্যুত, কিভাবে কিভাবে নতুন পন্থা আইয়া ঢুকে, ওগুলারে সরাইতে লাগবো। আমরা কাছে কিছু রোগ আইও, কারণ কি তার চর্চা নাই, চর্চা নাই, আলোচনা নাই, কিছু ইবাদত দিকে বাড়াই লিখরা আর কোনোবার কমাই লিখরা। এর লাগি ইয়াকুব সাহেব বদরে বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি যত খলিফা আসলা, সব খলিফার পরিবার থাকিয়া এক এক সদস্য আনিয়া একবার আমরা আলোচনা করিতাম, বইয়া দেখতাম যে আমরা অতীত কিলা আসলো আর বর্তমান কিলা হয়েছে আর ভবিষ্যৎ কর্মপন্থা কিভাবে নির্ধারণ করতাম। এটা তো আপনার মত আছে না নিয়া? আল্লাহ আমরা তৌফিক দেব। আর আহলে সুন্নাতুল জামাত হইলেও তো, আহলে সুন্নাতুল জামাত উত্তর পূর্বাঞ্চল হইলেও তো মাহমুদুল হাসান, হ্যাঁ, এই জামাত গঠনের সময় আমি আসলাম, দশটা থেকে আরম্ভ হয়েছে, আড়াইটা বাজি গেছে, ফয়সালা হয় না। বারোটা নামের প্রস্তাব হয়েছে, জমাতর বারোটা নাম প্রস্তাব হয়েছে। মৌলানা সাহেবের সাক্ষী করে হয়ে যাইয়ার তাই জমাতর এখন সদর সম্পাদক নাজিম নর্থ ইস্ট ইন্ডিয়া, বারোটা নামর প্রস্তাব হয়েছে। এই মিটিং আমার আমার ওয়ালিদ সাহেব শিলচর লইয়া গেছিলাম। নামর প্রস্তাব হয় বদরপুরি সাহেব কই নাই তো হইতো নাই, এটা ফিরকা হয়ে যাইব গিয়া, তারার লাখান ফিরকা হয়ে যাইব, এটা নাম প্রস্তাব হইতো নাই। এইভাবে বারোটা নামর প্রস্তাব হইছে। বিকাল জোর বাদে বইয়া ফয়সালা হয় না। তখন নুরুল হক সাহেব, আল্লাহ বেশ নসিব হলো, শিলচর আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল নুরুল হক সাহেব কইছেন যে আপনারা আপনারা ধৈর্য হারা হইও না, আজকে ফয়সালা হইতো সন্ধ্যা হয় যদি আমি আপনার তোরে হিরিবার খানার ব্যবস্থা করব। নুরুল হক সাহেব কইছে। এরপরে বদরপুরি সাহেব কইছেন, তুমি তাই সবে কইছো, আমি একটা নাম হই তোমার তান পছন্দ খায়নি, হই যে আল্লাহর অলি যে অলি থেকে হক বার হয়। ও বদরপুরি সাহেব একটা নাম কইলা, আমি একটা নাম কই তোমার তান পছন্দ খায়নি। এই সময় বদরপুরি সাহেব বহুত চিন্তিত, বারোটা নাম প্রস্তাব হয়েছে, তাই কইন এটা হইতো নাই, আর খালি কইন এটা ফিরকা হয়ে যাইব। ফিরকার বিস্তারিত ব্যাখ্যা তাই বয়ানও দিবা, ফিরকা কাহাকে বলে, বুঝছেন? এরপরে বদরপুরি সাহেব উঠিয়া কইছে না, আহলে সুন্নতুল জামাত রাখিলাই। কইতে সময় বদরপুরি সাহেব বুয়াত রয়েছেন আর সমস্ত উবাইয়া কইছেন, খালি তকবির দিছেন।
দাঁড়াইয়া তকবীর দিছেন সারাই। ও আমরা আহলে সুন্নতুল জামাতের ছায়ার তলে আমরা আই পাইছি। আমরা আহলে সুন্নতুল জামাতে থাকায় আওয়াম মানুষের সিনা ফুলাইয়া মানুষে মাতিতে পারে, কারণ এমন এক জামাতের নাম দেওয়া হয়েছে যে জামাতের নামে আল্লাহর হবিবর পসন্দিদা নাম, আল্লাহর নবীর পছন্দিদা নামর নাম লইয়া আমরা ঘুরাঘুরি করি। আর আমরা ইলিম কম তা হোক আর বেশ তা হোক, আমরা নিয়তে বাত নিয়তে খাবর। এর লাগি ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফ আরম্ভ করতে পারলে কইছেন ইন্নামাল আমালু বিন্নিয়ত। নিয়তটা খালিস যদি হয় না, নিয়ত যদি দেখা থাকে বাবা, যে বুখারী শরীফ পড়িয়াও তুমি হেদায়েত হইতে নাই। ইমাম বুখারী বুঝবাইছেন, এর লাগি পয়লা হাদিস আনছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। কোরআন পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম ওয়াল্লাহু আলাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই সেই কিতাব কোরআন পাক, কোরআন শরীফ খুলিয়ে আমরা যে আয়াত পড়ি আলিফ লাম মিম, ওখানে আল্লাহ কইয়া দিতরা এই সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ, কোনো পাঠ্যপুস্তক, কোনো রাইটারে লেখছে না, রাইটার আরম্ভণিক হইতো তার পুস্তকে কোনো ভুল নাই, এমন কোন পুস্তক এমন কোন গ্রন্থ ভাইটায় নাই। একমাত্র কোরআনে পাক সর্বপ্রথম আল্লাহ সদম্ভে ঘোষণা করছেন যে এই এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হাদিস শরীফ যেটা সচেতন করে দেওয়া হয়েছে, নিয়তটা খালিস করতে লাগবো। আর কোরআনও কইছেন যে এটা কোনো সন্দেহ নাই, পয়লাও সন্দেহ মিটাইয়া এরপরে কোরআন পড়ো, তুমি কি হইবাই? তুমি মুত্তাকি হেদায়েত প্রাপ্ত হইবাই। হেদায়েত প্রাপ্ত হইতে হইতে তুমিও মুত্তাকি হেদায়েত প্রাপ্ত হইবাই। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। এখন আমার মাত শেষ, আমি একটু বেশি মিশি গিয়া এটা আমি খাস্তেগারি পেশ করিয়া। আর এখন আমরা হযরত আল্লামা বদরুল হক খান সাহেব আপনার সামনে বিস্তারিত আলোচনা করবা।